অবশেষে মুক্তি পাচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। আর এই সিজন ফাইভের কথা ঘোষণা দিতেই অঝরে কেঁদে ফেললেন অমি। তবে কেন কাঁদলেন অমি তা জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ব্যাচেলর পয়েন্ট নিয়ে অ্যাকচুয়ালি অনেক ধরনের বাধার মুখে আমি পড়ছি।
তিনি বলেন, ব্যাচেলর পয়েন্ট নিয়ে আমি অনেক বাধার মুখে পড়েছি, তবে সব সময় আমি মনে করেছি যে আমি অনেস্ট নিয়ে কাজ করলে দর্শকরাই আমার ফিডব্যাক দিবেন, আর সেই জায়গা থেকেই আমি কখনো নিরাশ হইনি।
মনে হয়েছে যে হয়তো আমি অনেস্টি দিয়ে করলে এটার একটা ফিডব্যাক অডিয়েন্স আমাকে দিবে, সেই জায়গা থেকে আমি কখনোই নিরাশ হইনি।
তিনি আরও বলেন, আমাদেরই আশেপাশেরই কত মানুষ ফোন দিয়ে আমাকে বলেছে ব্যাচেলর পয়েন্ট বন্ধ করতে, তবে সেই খবর যার কাছে গিয়েছে তারাই আমাকে ফোন করে বলেছে যে অমি, আমি তো আসলে ব্যাচেলার পয়েন্টের ফ্যান, আমার একটা ছোট বোন আছে, ও খুব অ্যাক্টিং করতে চায়, তুমি একটু দেখো ওকে।
আমাদের আশেপাশেরই অনেক মানুষ ফোন দিয়ে বলছে আমাকে যে আমাদের বিভিন্ন গ্রুপ, বিভিন্ন অ্যাসোসিয়েশন সবাই মিলে রাইট আপ লিখছে যে ব্যাচেলর পয়েন্ট বন্ধ করে দিতে হবে। তো সেই রাইট আপ যার কাছে গিয়েছে সে আমাকে ফোন দিয়ে বললো যে আমি আমি তো আসলে ব্যাচেলর পয়েন্টের ফ্যান, আমার একটা ছোট বোন আছে, ও খুব অ্যাক্টিং করতে চায়, তুমি একটু দেখো ওকে। আমি বললাম ঠিক আছে ভাই, আমি দেখবো।
তিনি আরও বলেন, যেখানেই আমার নামে কমপ্লেন গেছে সেই জায়গাতেই কেউ না কেউ ব্যাচেলার পয়েন্টের ফ্যান, আর এমন কঠিন তার মনে জমে থাকা কষ্টের কথাগুলো বলতেই অঝরেই কাঁদলেন। শেষমেশ জানিয়ে দেন, আগামী ঈদের দিনেই মুক্তি পাচ্ছে ব্যাচেলর পয়েন্ট।